এরপরে যে ফিচার্সটা আসছে, যেটা কিন্তু অনেক ইউটিউবারই করতে পারে না, অ্যাড এন্ড স্ক্রিন। হয়তো তোমরা দেখতে পাবে আমার যদি কোনো ভিডিও ফুল ওয়াচ করো, লাস্টে দেখতে পাবে এন্ড স্ক্রিন চলে আসছে, যেখানে হয়তো দু সাইডে দুটো ভিডিও থাকছে, যেখানে ক্লিক করলে আমার সেই ভিডিওগুলো কিন্তু আবার পুরনো স্টার্ট হয়ে যাবে। সেখান থেকেও কিন্তু আমি ভালো একটা ভিউজ ইনক্রিজ করছি। বন্ধুরা, তোমাদের অনেকের মধ্যেই কিন্তু এই প্রশ্নটা জেগে ওঠে যে তোমরা কোন জায়গা থেকে তোমাদের ইউটিউব ভিডিওগুলো আপলোড করবে। অনেকেই ভাবো ইউটিউব স্টুডিও থেকে আপলোড করলে হয়তো বেশি ভিউজ পাবে, অনেকের ভাবনা ইউটিউব অ্যাপ্লিকেশান থেকে আপলোড করলে বেশি ভিউজ আসবে। আবার কেউ কেউ তো এমনটাও মনে করো যে গুগল ক্রোম থেকে হয়তো যদি আমরা ভিডিও আপলোড করি সেখানে আমাদের হয়তো বেশি ভিউজ আমরা ইনক্রিজ করতে পারবো। তো আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে কোন জায়গা থেকে ভিডিও আপলোড করলে তোমরা কোন কোন সুবিধাগুলো পাবে আর কোথা থেকে আপলোড করলে তোমরা কোন কোন সুবিধাগুলো পাবে। দেখো বন্ধুরা, ওয়াইটি স্টুডিওর মাধ্যমে যদি তোমাদের ভিডিওগুলো আপলোড করো সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেক সুবিধাগুলো পাবে না, যেমনটা ইউটিউব অ্যাপ্লিকেশান থেকে আপলোড করলে হয়তো আরও কিছু বেশি সুবিধে পাবে। যদি তোমরা আমার মতো ভিডিও আপলোড করতে চাও এবং আমার ভিডিওর মধ্যে যেমন আমি I button set করি, এন্ড স্ক্রিন অ্যাড করি এবং আরও অন্যান্য সেটিংসগুলো যেগুলো রয়েছে সেগুলো যদি তোমাদেরকে অন বা অফ করতে চাও তাহলে তোমাদেরকে চলে যেতে হবে কোথায়, গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে গুগল ক্রোম অ্যাপ্লিকেশানের মাধ্যমে তোমরা কিভাবে তোমাদের ভিডিওগুলোকে সঠিকভাবে আপলোড করবে এবং I button, end screen এই ধরনের আরও অন্যান্য ফিচার্সগুলো কিভাবে তোমার ভিডিওতে সেট করবে, যেখান থেকে কিন্তু তোমরা অনেক ভিউজ ইনক্রিজ করতে পারবে। যখন আমরা ইউটিউবে কোনো ভিডিও ওয়াচ করি দেখতে পাবে যে ভিডিওর মধ্যে কিন্তু বলে দেয় যে আই বাটনে লিঙ্ক দেওয়া রইলো, তোমরা এই ভিডিওটা দেখে নিতে পারো, এবং এন্ড স্ক্রিনে এই ভিডিওটা দেওয়া রইলো, তোমরা এই ভিডিওটা দেখে নিতে পারো। তো যদি এই ফিচার্সগুলো এবং আরও অন্যান্য অনেক ফিচার্স রয়েছে এগুলো যদি তোমাদের ভিডিওতেও তোমরা ব্যবহার করতে চাও বা অ্যাড করতে চাও তাহলে তোমাদেরকে গুগল ক্রোম অ্যাপ্লিকেশানটাকে ব্যবহার করতে হবে এবং গুগল ক্রোমে এসে তোমাদেরকে ডেস্কটপ ভার্সানটাকেও কিন্তু অন করে নিতে হবে। সো বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা গুগল ক্রোম অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমার ভিডিওগুলোকে সঠিকভাবে আপলোড করবে। তো এর জন্য দেখো বন্ধুরা, আমি চলে আসলাম আমার ফোনে। ফোনে আসবার পর আমি এখান থেকে আমার স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিলাম। স্ক্রিন রেকর্ডিং অন করবার পর আমি চলে যাব কোথায়, ডাইরেক্টলি গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে। তোমরাও তোমাদের ফোনে গুগল ক্রোম অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবে। গুগল ক্রোম অ্যাপ্লিকেশান আসবার পর সবার আগে তোমাদেরকে যেই কাজটা করতে হবে, তোমার চ্যানেলটাকে ওপেন করে নেবে। তো দেখতেই পাচ্ছ এখানটা আমার চ্যানেলটাকে আমি ওপেন করে নিলাম। এবার তোমাদেরকে যেই কাজটা করতে হবে, দেখো ডান দিকে এখানটা দেখো থ্রি ডট বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, এই থ্রি ডটের মধ্যে তোমাদেরকে কি করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করবার পর একটু নিচের দিকে আসতেই দেখতে পাচ্ছ এখানে ডেস্কটপ সাইট বলে একটা অপশান রয়েছে। তো তোমাদের যদি এই ডেস্কটপ সাইটটাকে অফ করা থাকে, মানে যদি এই রকম থাকে, তাহলে তোমাদেরকে কি করতে হবে, ডেস্কটপ সাইটটাকে অন করে নিতে হবে। তাহলে কি হবে, তোমার যে ডেস্কটপ সাইটে মানে এইখানটায় যে গুগল ক্রোমের মধ্যে তোমরা কিন্তু ইউটিউব ক্রিয়েটর স্টুডিওটাকেও ইউজ করতে পারবে এবং তোমার ভিডিওটাকে সঠিকভাবে তোমরা আপলোড করতে পারবে এবং যেই সমস্ত ফিচার্সগুলো তোমরা ইউটিউব অ্যাপ্লিকেশান বা ওয়াইটি স্টুডিওতে পাবে না সেগুলো কিন্তু তোমরা এই জায়গাটায় ব্যবহার করতে পারবে। তো এর জন্য আমরা দেখো ডেস্কটপ ভার্সানটাকে অন করে নিলাম। সো বন্ধুরা, ডেস্কটপ ভার্সানটাকে অন করবার পর এবার আমরা ভিডিও আপলোড করব। তো কিভাবে তোমরা ভিডিও আপলোড করবে স্টেপ বাই স্টেপ ফলো করো এবং যে সমস্ত ফিচার্সগুলো তোমরা এখনও পর্যন্ত তোমার ভিডিওতে অ্যাড করতে পারছো না, আজকে আমি সমস্ত ফিচার্স তোমাদেরকে দেখিয়ে দেবো। এবার দেখো আমি একটু জুম করে নিলাম। জুম করবার পর এইখানটায় দেখো ক্রিয়েট বলে একটা অপশান রয়েছে, দেখেছো? এই ক্রিয়েট অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশানে ক্লিক করবার পর তোমাদের সামনে এই ধরনের তিনটে অপশান চলে আসবে। একটা হচ্ছে দেখো আপলোড ভিডিও, একটা গো লাইভ, একটা ক্রিয়েট পোস্ট। তোমরা এখান থেকে পোস্ট করতে পারবে, লাইভ করতে পারবে এবং ভিডিও আপলোডও করতে পারবে। আজকে যেহেতু আমরা ভিডিও আপলোড করা শেখাবো, তো এখান থেকে আমরা কি করবো, এই আপলোড ভিডিও অপশানে ক্লিক করব। যখনই আমরা আপলোড ভিডিও অপশানে ক্লিক করব, দেখতে পাচ্ছ ডাইরেক্টলি কিন্তু ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। তো এর জন্য আমাদের কি করতে হবে, আবার ব্যাক অপশানে চলে যাব। সো বন্ধুরা, ব্যাক অপশানে আসবার পর এখান থেকে তোমাদেরকে যে কাজটা করতে হবে, আমার যে লোগো রয়েছে লোগোর মধ্যে ক্লিক করতে হবে। লোগোর মধ্যে ক্লিক করবার পর এইখানটা দেখো ইউটিউব স্টুডিও বলে যে অপশানটা রয়েছে, আমরা এই ইউটিউব স্টুডিওর মধ্যে প্রেস করে চেপে ধরবো। চেপে ধরবার পর এখান থেকে দেখো ওপেন ইন নিউ ট্যাব বলে যে এই যে অপশানটা রয়েছে, আমরা এই অপশানের মধ্যে ক্লিক করব। তাহলেই কি হবে, এইখানটায় উপরে আরেকটা ট্যাব আমাদের ওপেন হয়ে যাবে। তো আমরা কি করব, এখান থেকে এই 6 নাম্বার ট্যাব রয়েছে এখানে ক্লিক করব। এখান থেকে দেখো এই যে লাস্টের যে ট্যাবটা রয়েছে আমরা এই ট্যাবের মধ্যে ক্লিক করব। ট্যাবে ক্লিক করলে কি হবে, আমার চ্যানেলের ইউটিউব ক্রিয়েটর স্টুডিও ওপেন হয়ে যাবে। দেখো এখানটা লেখা রয়েছে চ্যানেল ড্যাশবোর্ড, ঠিক আছে? আমরা এই চ্যানেল ড্যাশবোর্ডে চলে এসেছি। এবার আমাদেরকে কি করতে হবে, এখানটা ক্রিয়েট অপশানে ক্লিক করব, করে আপলোড ভিডিওতে ক্লিক করব। আপলোড ভিডিওতে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এইবার তোমাদেরকে যেই কাজটা করতে হবে, এইখানটায় দেখো সিলেক্ট ফাইল বলে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছ? এই সিলেক্ট ফাইল অপশানে ক্লিক করবে। সিলেক্ট ফাইল অপশানে ক্লিক করলে এই ধরনের আরেকটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তোমরা প্রথমে যে অপশানটা রয়েছে এই অপশানটায় ক্লিক করে দেবে, আবার এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে আমার ফোনের যে ফাইল ম্যানেজার বা গ্যালারি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে মিডিয়া পিকার বলে অপশান রয়েছে, আমরা এই মিডিয়া পিকার অপশানে ক্লিক করব। করলে আমার ফোনের গ্যালারিটা এখানে চলে আসলো। এবার এখান থেকে আমরা যেই ভিডিওটাকে আপলোড করতে চাইছি সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে এই যে ভিডিওটা এটাকে আপলোড করতে চাইছি, তো আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে নেব। তোমরাও যে ভিডিওটা আপলোড করতে চাইছো সেটাকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করলে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে বন্ধুরা চলে আসবে। দেখো প্রথমেই রয়েছে টাইটেল সেকশন, তো এখানে তোমরা টাইটেল দিয়ে দেবে। তো মনে করো আমি এখানটায় ভিডিওটা আপলোড করছি যে ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব। দেখো বন্ধুরা, আমি এখানটা লিখে নিলাম ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব এবং এর সাথে আমরা একটা দুটো ইমোজি দিয়ে নেবো, ঠিক আছে? তো আমি এখানটা মনে করো এই ইমোজিটা দিয়ে নিলাম। হয়তো তোমাদের ভাবনা এটা আসতে পারে যে এখানটা বাংলায় কেন আমি একটা টাইটেল দিলাম। দেখো বন্ধুরা, যেহেতু আমি একটা বাংলায় ভিডিও আপলোড করছি তার জন্য প্রথম যে কিওয়ার্ডটা আমি দেবো এটা আমি বাংলায় দেবো, যার জন্য আমার যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার বা যে সমস্ত ভিউয়ার আমার ভিডিওটা দেখে তারা বাংলায় ভিডিও দেখে, তাদের কাছে কি হবে, এই ভিডিওটা ক্যাচি লাগবে, ঠিক আছে? যে ইউটিউব ভিডিও কীভাবে আপলোড করবে এটা পড়তে তাদের সুবিধা হবে। এরপরে আমি একটা ইংরাজিতে লিখবো ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব। তো বন্ধুরা এবার আমি লিখলাম দেখো ইংরাজিতে ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব। তো তোমাদেরকেও কিন্তু এইভাবে একটা কাজ করতে হবে, যখন তুমি একটা ভিডিও আপলোড করবে প্রথমে যে ক্যাচি একটা টাইটেল দিতে হবে, ঠিক আছে, যেটা কিন্তু কোনো মানে নেই, কিন্তু আমার ভিউয়ার্সরা এই যে টাইটেলটা দেখে কিন্তু সহজে বুঝতে পারবে যে আমি ভিডিওটা কী টপিকে আপলোড করতে চলেছি। তো এবার আমি কি করব, এই টাইটেলটাকে কপি করে নিলাম। কপি করবার পর নিচে দেখো ডেসক্রিপশান অপশান রয়েছে, আমরা এই ডেসক্রিপশানে ক্লিক করব। তো ডেসক্রিপশানের প্রথমেই এসে আমি কি করব, এই যে টাইটেলটা রয়েছে টাইটেলটাকে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের প্রত্যেককেই কিন্তু এই কাজটা করতে হবে, যেটাকে বলা হয় এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো আমি এখানটা কি করলাম, আমার টাইটেলটাকে কপি করে আমার ডেসক্রিপশানের প্রথমেই পেস্ট করে দিলাম এবং এইখানটায় যে ডেসক্রিপশান রয়েছে এই ডেসক্রিপশানে কিন্তু আমাদেরকে আরও কিছু কাজ করতে হবে। তো তোমরা হয়তো অনেকেই বলবে যে ডেসক্রিপশানে আমরা কি করতে দেবো। হ্যাঁ বন্ধুরা, ডেসক্রিপশানে তোমাদেরকে কি করতে হবে, তোমার সাথে কন্ট্যাক্ট করবার জন্য বা তোমার ভিউয়ার্সরা যাতে তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারে এমন কিছু সোশ্যাল সাইটের লিঙ্ক তোমাকে কিন্তু এখানটা পেস্ট করতে হবে। যেমন দেখো আমি এখানটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে রেখেছি এবং এর সাথে তোমাদেরকে এখানটা কি করতে হবে, এখানটা একটু গ্যাপ দেবে, গ্যাপ দিয়ে এখানটা তোমরা লিখবে your queries, ঠিক আছে, এইভাবে লিখবে your queries, QUARIES। এখানে আমি your queries দিলাম। Your queries দিয়ে আমি যেই টপিকে ভিডিও আপলোড করছি এই টপিকে ইউটিউবে সার্চ করে যত কিওয়ার্ড তোমরা পাবে সব কিওয়ার্ডগুলো তোমাদেরকে এখানটা নিচে নিচে দিতে হবে, ঠিক আছে। এইখানটা একটা একটা করে তোমরা নিচে দিয়ে দেবে। দেওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, তার নিচের ফিচার্সে চলে আসতে হবে। এখানে একটা থাম্বনেল অপশান রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা থাম্বনেল সেট করতে পারবে। তো তোমরা অনেকেই কিন্তু কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারো না, তো এর জন্যই তোমরা কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারো না। তোমার চ্যানেলটাকে যদি টু স্টেপ ভেরিফিকেশান এবং অ্যাডভান্স ফিচার এই তিনটে ফিচার যদি তোমরা অন না করে থাকো তাহলে কিন্তু তোমরা বন্ধুরা কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবে না। সো বন্ধুরা তোমরা যারা এখনও পর্যন্ত টু স্টেপ ভেরিফিকেশান কিংবা অ্যাডভান্স ফিচার অন করোনি তাদেরকে কিন্তু এই অ্যাডভান্স ফিচার এবং টু স্টেপ ভেরিফিকেশানটা অন করে রাখতে হবে, নাহলে কিন্তু তোমরা কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবে না। তোমাদের ভিডিওতে যেটা থাকবে সেটাই কিন্তু অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এটা গেল। মনে করো আমি এখান থেকে একটা আপলোড করে দিলাম, আপলোডে ক্লিক করে এখান থেকে একটা কাস্টম থাম্বনেল সেট করব। তো আমি এখান থেকে মনে করো যে কোনো একটা থাম্বনেল আমি এখান থেকে সেট করে নেবো। তো আমি এখানটায় গ্যালারিতে চলে আসলাম, এতে আসবার পর আমি এখান থেকে এই থাম্বনেলটাকে সেট করে নিলাম। এই থাম্বনেলটাকে সেট করার পর দেখতে পাচ্ছ এখানে থাম্বনেল সেট হয়ে গেছে। এবার আমাদেরকে কি করতে হবে, তার নিচের ফিচার্সটা চলে আসতে হবে। এখানে দেখো প্লে লিস্ট রয়েছে। দেখো বন্ধুরা প্লে লিস্ট কিন্তু একটা চ্যানেলকে অনেক অনেক বড় করবার জন্য কাজে লাগে। মনে করো তোমার চ্যানেল যত বড় হবে, যত দিন ধরে তুমি ইউটিউবে কাজ করবে তোমার ভিডিও তত বাড়তে থাকবে। তো যদি তুমি এখানটা প্লে লিস্ট সেট করে রাখো তাহলে কি হবে, তোমার চ্যানেলে যে সমস্ত ভিউয়ার্সরা ভিজিট করবে তারা সহজেই কিন্তু তোমার ভিডিওগুলোকে খুঁজে বের করতে পারবে। মনে করো তুমি ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করবে এই টপিকে তুমি কয়েকটা ভিডিও আপলোড করে ফেলেছো, তো যদি তোমার প্রত্যেকটা ভিডিও একটা ফোল্ডারে থাকে তাহলে কি হবে, ভিউয়ার্সরা তোমার ওই একটা ফোল্ডারে এসে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে। আর নয়তো কী হবে, তারা কন্টিনিউয়াসলি সার্চ করতে হবে, এখান থেকে ওখানে যেতে হবে। সেক্ষেত্রে তোমাকে কিন্তু প্লেলিস্ট যদি সেট করো তাহলে তোমার অনেক বেটার হবে। তো আমি এখান থেকে মনে করো এই ভিডিওটা এখান থেকে সেট করলাম, করে এই প্লেলিস্টটাকে ডান করে নিলাম। যেহেতু আমার প্লেলিস্ট অলরেডি ক্রিয়েট করা রয়েছে, তোমরাও কিন্তু ক্রিয়েট করে নিতে পারো। তো প্লেলিস্ট যদি বলো কিভাবে ক্রিয়েট করবে, এখানটা এই অপশানে ক্লিক করবে, করবার পর দেখো এখানটা নিউ প্লেলিস্ট বলে একটা অপশান রয়েছে, এই নিউ প্লেলিস্ট অপশানে তোমরা ক্লিক করবে। করবার পর আবার নিউ প্লেলিস্ট অপশানে ক্লিক করবে, এখান থেকে তোমরা প্লেলিস্ট সেট করতে পারবে, ঠিক আছে। দেখো এখানটা টাইটেল, ডেসক্রিপশন প্লেলিস্টে দিতে পারবে, পাবলিক করা রয়েছে, এটা তোমরা করতে পারো। সো বন্ধুরা প্লেলিস্ট সেট করবার পর আমরা একটু নিচের দিকে চলে আসবো। এখানটা তোমরা দুটো অপশান পাবে, একটা হচ্ছে yes it's made for kids, আর একটা হচ্ছে no it's made for kids. তো যদি তোমরা বাচ্চাদের জন্য ভিডিও আপলোড করে থাকো বা কার্টুন ভিডিও আপলোড করে থাকো তাহলে এখানে yes it's made for kids এই অপশানটাকে বেছে নেবে, এবং যদি তোমরা বাচ্চাদের জন্য না সবার জন্য ভিডিও আপলোড করে থাকো তাহলে তোমরা no it's made for kids এই অপশানটাকে বেছে নেবে। তো যেহেতু আমি বড়দের জন্য এবং সবার জন্য ভিডিও আপলোড করছি, কারণ আমার ভিডিওতে বাচ্চাদের জন্য আলাদা কোনো ক্যাটাগরি নেই, তাহলে আমি এখান থেকে no it's made for kids এই অপশানটাকে বেছে নিলাম। বাছবার পর আমরা কি করব, নিচের এই শো মোর অপশানে ক্লিক করব। তো বন্ধুরা শো মোর অপশানে ক্লিক করলে এখানটায় অনেক রকম অপশান পাবে। দেখো পেইড প্রমোশন, তোমরা পেইড করতে পারো, তোমার ভিডিওটাকে তোমরা টাকা দিয়ে পেড করতে পারো, মানে তোমাকে বুস্ট করতে পারো। তো আমি এটা করব না। তার নিচে যদি আসো এখানটা তোমরা আরেকটা ফিচার্স পাবে, অল্টারেট কন্টেন্ট, ঠিক আছে। তো তোমরা সবাই জানো যারা এআই ভিডিও আপলোড করো, যারা এআই কন্টেন্টের মাধ্যমে ভয়েস দাও বা ভিডিও আপলোড করো, তাদেরকে এখানটায় ইয়েস করতে হবে, তাছাড়া তোমরা নো করে দেবে। আমি এখানে নো করে দিলাম। একটু নিচের দিকে যদি আমরা স্ক্রল করে চলে আসি, এগুলোকে আমরা কিছু করবো না, এগুলোকে অটোমেটিকই ছেড়ে দেবো। ছাড়বার পর আমরা নিচে আসলে এখানে ট্যাগ সেকশন দেখতে পাবো। তো বন্ধুরা অনেকেই বলে যে ভিডিও আপলোড করার সাথে ট্যাগের কি সম্পর্ক। হ্যাঁ বন্ধুরা, ট্যাগের কিন্তু সম্পর্ক রয়েছে। মনে করো আমি যেই ভিডিওটা আপলোড করছি যে ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব, এই টপিকে তো অনেক রকমভাবেই সার্চ হতে পারে। ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব, কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করে, how to upload YouTube video, YouTube video ক্যাশে upload করে, নানান রকমভাবে কিন্তু ইউটিউবে সার্চ হতে পারে। কারণ আমাদের মাইন্ড এক একজনের কিন্তু এক এক রকমভাবে কাজ করে। তো সেহেতু আমাকে এখানে কি করতে হবে, ট্যাগ সেকশানে এই ধরনের অনেকগুলো ট্যাগ বা অনেকগুলো কিওয়ার্ড আমাকে কিন্তু এখানে সেট করতে হবে। তো যেহেতু আমার এখানে দেখো দুটো ট্যাগ অলরেডি দেওয়া রয়েছে, তো আমি এখানে যে কোনো রকমভাবে যে কোনো ট্যাগ দিতে পারি। তো তোমরা তোমাদের মতো করে এই ট্যাগগুলো সাজিয়ে নেবে। এবার আমরা তার নিচের অপশানে আসবো। এখানে দেখো ভিডিও ল্যাঙ্গুয়েজ, তুমি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও করছো এখান থেকে সেই ল্যাঙ্গুয়েজটা তুমি সিলেক্ট করতে পারবে। মনে করো আমি বাংলায় ভিডিও করছি, তাই আমি এটাকে বাংলা সিলেক্ট করে রেখেছি। যদি তুমি হিন্দিতে করো, ইংলিশে করো, তাহলে তুমি এখানটা ক্লিক করে সব রকম ল্যাঙ্গুয়েজ তোমরা পেয়ে যাবে, তোমরা এখান থেকে সেই ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নেবে। তো আমি এখানে বাংলায় করছি, তাই বাংলাতেই রেখে দিলাম। দেওয়ার পর নিচে তোমরা যদি চলে আসো, এইখানটা স্টার্টেড রিমিক্সিং, যদি তোমার ভিডিওকে তুমি অন্য কাউকে রিমিক্স করবার পারমিশন দাও তাহলে তুমি এখানে allow video and audio remixing এই অপশানটাকে বেছে দেবে। আর যদি তুমি শুধু অডিও অ্যালাউ করো তাহলে অডিও করবে, আর যদি কোনোটাই অ্যালাউ না করো তাহলে তুমি এই অপশানটাকে বেছে নেবে, তাহলে তোমার ভিডিওটাকে কেউ রিমিক্স করতে পারবে না, তোমার ভিডিওটাকে কেউ ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। তারপরে আমরা চলে আসবো তার নিচের অপশান ক্যাটাগরি। বন্ধুরা, একটা ভিডিওকে বা একটা চ্যানেলকে গ্রো করবার জন্য ক্যাটাগরি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু ক্যাটাগরি চুজ করতে হবে। যেহেতু আমি এখানে এডুকেশন বা কিছু বোঝানোর চেষ্টা করছি, কিছু শেখানোর চেষ্টা করছি, তাই আমি এখানে এডুকেশনটাকে সিলেক্ট করে নিয়েছি। তোমরা যারা অন্য ক্যাটাগরির ভিডিও আপলোড করো, মনে করো কেউ কমেডি ভিডিও আপলোড করছো, তাহলে তুমি এখানে কমেডি সিলেক্ট করবে। মনে করো কেউ ব্লগিং ভিডিও বা রাইড ভিডিও করছো, তাহলে এখানে কার অ্যান্ড ভেহিকেলস অপশানটা ক্লিক করবে। যদি কেউ এন্টারটেনমেন্ট ভিডিও করো এন্টারটেনমেন্ট করবে, গেমিং ভিডিও করলে গেমিং ভিডিও করবে, মিউজিক ভিডিও আপলোড করলে মিউজিক করবে, যদি কেউ ব্লগ ভিডিও আপলোড করো তাহলে পিপল অ্যান্ড ব্লগ করবে। এই ধরনের ভিডিও তোমরা যারা যে যেমন আপলোড করো তারা এখানে সেই ধরনের ক্যাটাগরি চুজ করে নেবে। তো আমি এখান থেকে এডুকেশন বিটাই চুজ করে রাখলাম। চুজ করবার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। এখানে তোমরা কমেন্ট সেকশন দেখতে পাবে। তো অনেকেই ভাবে যে আমি যে ভিডিও আপলোড করছি যেন আমার ভিডিওতে কেউ রিয়্যাক্ট করতে না পারে, কোনো কমেন্ট করতে না পারে, কারণ অনেকেই কিন্তু অনেক ধরনের ভিডিও আপলোড করে আর সেই ভিডিওতে কেউ কেউ বাজে বাজে কমেন্টও করে থাকে। তো তুমি চাইলে এখান থেকে কমেন্ট সেকশনটাকে অফ করে দিতে পারো। অফ করলে কী হবে, তোমার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না, তুমি সেফলি থাকবে। তো এই অপশানটা চলে গেল। এবার আমরা দেখো আরও কিছু ফিচার্স বা আরও কিছু অপশান যেটা আমরা গুগল ক্রোমে পাবো, এছাড়া আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনেও পাবো না, অন্য কোথাও পাবো না। তো এর জন্য আমরা কি করবো, এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করলেই তোমরা এখানটা আরেকটা অপশান পাবে মনিটাইজেশন, ঠিক আছে। কারণ আমার চ্যানেলটা যেহেতু মনিটাইজ হয়ে রয়েছে তাই আমি এখান থেকে মনিটাইজেশন অপশানটাকে আমি পেয়ে যাব। তো মনিটাইজেশন করবার জন্য আমরা এখানে ক্লিক করব, করবার পর এটাকে আমি অনও করতে পারি বা অফও করতে পারি। বন্ধুরা, যেহেতু আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে রয়েছে তো আমি এটাকে অন করে নেব। অন করবার পর ডান অপশানে ক্লিক করব। ডান অপশানে ক্লিক করলেই বন্ধুরা আমরা এখান থেকে কি করব, এই যে নিচে নেক্সট অপশান রয়েছে আমরা নেক্সট অপশানে ক্লিক করে দেবো। যখনই আমরা নেক্সট অপশানে ক্লিক করব আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। সো বন্ধুরা, এইখানটা ইউটিউব বোঝাতে চাইছে যে আমি যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওতে যেন কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক না আসে, তার জন্য আমাকে কোন কোন দিকগুলো ফলো করতে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে, চাইলে তোমরা পড়ে নিতে পারো। তো নিচে দেখো নোন অফ the above এই অপশান রয়েছে, আমরা এটাকে ক্লিক করলাম, মানে আমার কোনো কিছু করার দরকার নেই। করবার পর আমি কি করবো, এখানটা সাবমিট রেটিং এই অপশানে ক্লিক করে দেবো। এই অপশানে ক্লিক করলে এখান থেকে তুমি রেটিং দিতে পারো। দেওয়ার পর আমরা কি করবো, এই নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করলে তোমরা এখানে এইবার দেখো যেই অপশানগুলো পাবে, যেগুলো কিন্তু ইউটিউবেও পাবে না এবং তোমরা ওয়াইটি স্টুডিওতেও কিন্তু পাবে না। এখানটা দেখো অ্যাড সাবটাইটেল, তোমরা এখান থেকে সাবটাইটেল অ্যাড করতে পারো। এখানে অ্যাড অপশানে ক্লিক করলে তোমরা যে কোনো সাবটাইটেল এখান থেকে অ্যাড করতে পারবে। আমি এখানে সাবটাইটেলটাকে অ্যাড করতে চাই না, আমি এটাকে ছেড়ে দিলাম। এরপরে দেখো ট্যাগ প্রোডাক্ট, এখন কিন্তু ইউটিউবে প্রোডাক্টকে ট্যাগ করেও তুমি অনেক টাকা ইনকাম করতে পারবে, যেটা বড় বড় ইউটিউবাররা করছে। তো আমাদের ছোট ছোট চ্যানেলে কিন্তু এটার তেমন কোনো প্রয়োজন হবে না, কারণ কেউ আমাদের চ্যানেল থেকে কোনো প্রোডাক্ট সেলও করবে না এবং কিছু কিনবেও না। তো আমি এটাকেও ছেড়ে দিলাম। এরপরে যে ফিচার্সটা আসছে যেটা কিন্তু অনেক ইউটিউবারই করতে পারে না, অ্যাড এন্ড স্ক্রিন। হয়তো তোমরা দেখতে পাবে আমার যদি কোনো ভিডিও ফুল ওয়াচ করো লাস্টে দেখতে পাবে এন্ড স্ক্রিন চলে আসে, যেখানে হয়তো দু সাইডে দুটো ভিডিও থাকছে, যেখানে ক্লিক করলে আমার সেই ভিডিওগুলো কিন্তু আবার পুরনো স্টার্ট হয়ে যাবে, সেখান থেকেও কিন্তু আমি ভালো একটা ভিউজ ইনক্রিজ করছি। সো বন্ধুরা, তো তোমরাও যদি মনে করো যে তোমাদের ভিডিওতে এন্ড স্ক্রিন অ্যাড করবে, মানে পুরনো যেই ভিডিও তোমরা চ্যানেলে আপলোড করে রেখেছো সেই ভিডিওগুলোকে আবার ভিউয়ার্সের সামনে তুলে আনতে চাও, তাহলে তুমি এন্ড স্ক্রিনের মাধ্যমে সেগুলো করতে পারো। তো এর জন্য কি করতে হবে, এখানে দেখো ইম্পোর্ট ফ্রম ডাটা বা ইম্পোর্ট ফ্রম ভিডিও বলে একটা ফিচার্স রয়েছে, তোমরা এই অপশানে ক্লিক করতে পারো। এই অপশানে ক্লিক করলে তোমার চ্যানেলে যত ভিডিও রয়েছে সব কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে তুমি যে কোনো ভিডিও সিলেক্ট করতে পারো যেটা তোমার ডাইরেক্টলি এন্ড স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে মনে করো যে 1 মিনিটে কপিরাইট এই ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম, তাহলে কি হবে, এই ভিডিওটা আমার এন্ড স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। করবার পর আমরা কি করব, এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দেবো। সেভ অপশানে ক্লিক করলে আমার এই ভিডিওটা এন্ড স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। এবার আমরা কি করব, আই বাটনটা সেট করব। I button কিভাবে সেট করবে, মানে দেখো না অনেক ভিডিওতে তোমরা হয়তো দেখতে পাও যে ভিডিওর মধ্যে বলে বন্ধুরা আই বাটনে লিঙ্ক দেওয়া রইলো, তোমরা দেখে নিতে পারো। তো আই বাটনটা কিন্তু এখান থেকে সেট করে, যেটাকে বলা হয় অ্যাড কার্ড, ঠিক আছে। এই অ্যাড কার্ডের মাধ্যমে তোমরা কিন্তু I button set করতে পারো, যার মাধ্যমে কিন্তু তোমাদের ভিডিওতে ভালো ভিউজ ইনক্রিজ করতে পারবে। মানে যে ভিডিওগুলো পুরনো রয়েছে, যে ভিডিওগুলো তোমার চ্যানেলে অনেক দিন আগে আপলোড করে রেখেছো, সেই টপিকের ভিডিওগুলোকে পুনরায় তোমরা আবার ভিউজ ইনক্রিজ করাতে পারবে। তো তার জন্য কি করতে হবে, এখান থেকে অ্যাড অপশানে ক্লিক করতে হবে। অ্যাড অপশানে ক্লিক করবার পর এখান থেকে দেখো 3-4টে অপশান পাবে, একটা ভিডিও, প্লেলিস্ট, চ্যানেল, লিঙ্ক। তো এখান থেকে তোমরা ভিডিওটাকে শুধুমাত্র একটা ভিডিও সিলেক্ট করতে পারো, প্লেলিস্ট তোমরা সিলেক্ট করতে পারো, চ্যানেল সেট করতে পারো এবং লিঙ্কও দিতে পারো। তো আমি এখান থেকে কি করব, ভিডিও অপশানে প্লাস অপশানে ক্লিক করব। আবার আমার সামনে অনেক ভিডিও চলে আসবে, এখান থেকে আমরা যে কোনো একটা ভিডিও আমাদের আই বাটনে সেট করতে পারবো। মনে করো এই ভিডিওর মধ্যেই তুমি বলছো যে কিভাবে থাম্বনেল বানাবে, আমার আই বাটনে লিঙ্ক দেওয়া রইলো, তোমরা দেখে নিতে পারো, তখনই তুমি আই বাটনটাকে সেট করতে পারবে। তো আমি এখান থেকে মনে করো এই ভিডিওটাকে সেট করে নিলাম। সেট করবার পর দেখো একদম প্রথমে যে একটা ব্ল্যাক কালারের দাগ দেখতে পাচ্ছ, আমরা কি করবো, এই ব্ল্যাক কালারের দাগটাকে ধরে যেই জায়গাটায় রাখবো, মানে এটা 2 মিনিট, এটা 3 মিনিট, তো আমরা যদি মনে করো 2.5 মিনিটের মতো জায়গায় রাখবো, তো আমি 2.5 মিনিটের মধ্যে এনে বা 2 মিনিট 30 সেকেন্ডের জায়গায় এনে আমরা ছেড়ে দেবো। ছাড়বার পর আমরা কি করবো, এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দেবো। তাহলে কি হবে, আমার এই যে আই বাটনটা প্রায় 2.5 মিনিট 2 মিনিট 30 সেকেন্ডের জায়গায় সেভ হয়ে যাবে। এবার আমরা কি করব, নিচে দেখো নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করলেই দেখতে পাচ্ছ এখানটা আমার চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা কপিরাইট এসছে কিনা বা ভিডিওতে কপিরাইট এসছে কিনা এখানে দেখিয়ে দেবে। দেখো লেখা রয়েছে নো ইস্যু ফাউন্ড, মানে কোনো রকম কোনো কপিরাইট ইস্যু আমার এই ভিডিওতে নেই। এবার আমরা কি করব, আবার আমরা এই নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করলে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে, যেখানে প্রথমে রয়েছে private, unlisted, members only, public. তো এখানটা অনেক রকম অপশান রয়েছে, তো তোমরা চাইলে এখান থেকে যে কোনো একটা ফিচার্সকে বেছে নিতে পারো। তো আমি এটা তোমাদেরকে সাজেস্ট করব, যখন তুমি ভিডিও আপলোড করছো তখন তুমি সবসময় আনলিস্টেড অপশানে আপলোড করবে, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা বিষয় বা প্রত্যেকটা ফিচার্স কিন্তু আমরা ভিডিও আপলোডের সময় করি না, পরবর্তীতে আমরা আস্তে আস্তে সেগুলোকে ইমপ্রুভ করি বা সেগুলোকে আস্তে আস্তে ফিল করার চেষ্টা করি। তো সবসময় আনলিস্টেড অপশানে ক্লিক করে এখান থেকে সেভ অপশানে ক্লিক করবে। সো বন্ধুরা, তাহলে নিশ্চয়ই বোঝাতে পারলাম যে যদি তোমরা ইউটিউব অ্যাপ্লিকেশান, YT studio বা গুগল ক্রোম অ্যাপ্লিকেশান এই তিনটের মধ্যে কোন অ্যাপ্লিকেশানটা ব্যবহার করলে তোমরা বেশি সুবিধা পাবে। তাহলে বুঝতেই পারছো যে গুগল ক্রোম থেকে যদি তোমরা ভিডিও আপলোড করো তাহলে তোমরা অনেক বেশি ফিচার্স তোমরা কিন্তু ব্যবহার করতে পারবে বা তোমার ভিডিওগুলোকে আরও বেশি বেশি করে ভিউজ ইনক্রিজ করাতে পারবে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে।